হ্যালো এভরিওয়ান, দেখুন টুক্কুলানি আমার আদরের নাতনি, ওকে কি এমনি এমনি পিতনি দিতে হয়? দেখুন ওর হাত পার অবস্থাটা আপনারা দেখুন, সাদা টুকুস লাল হয়ে গেছে। দেখুন দেখুন কি অবস্থা করেছে সে। হচ্ছে আজকে সারাটা দিন খেলা করেছে, সারাটা দিন। এমনিতে তো শীতের দিন, তার মধ্যে পাশের বাসায় হচ্ছে আপনার যে ঢালাইয়ের কাজ করছে, ঢালাইয়ের কাজ করলে তো ইটের খোয়া ভাঙে মেশিনে, তো সেই খোয়ার উপর অনেক উঁচু করে রেখেছে, সেখানে লাফায় লাফায় অনেক খেলা করছে। এত ডাকলাম টুকুস আয় আয় আয়, দুপুরবেলা আমি গোসলের আগে যে তোকে ক্লিন করে দিই একটু, না আমার কথা শুনলই না, কোনোভাবেই পাত্তা দিল না, মানে চিনেই না আমাকে, কোনোভাবে পাত্তা দিল না, আসলো না। পরে তার কতটা বুদ্ধি চিন্তা করুন, সন্ধ্যার সময় সে কোন সময় এসে সোফায় উঠে কম্বলের ভিতর ঢুকে টুক করে ঘুমিয়ে গেছে, যে নানু তো তাহলে এখন আমাকে আর পিতনি দিতে পারবে না, কারণ আমি লক্ষ্মী বাচ্চা হয়ে শুয়ে থাকবো ইনোসেন্ট হয়ে, তখন তো নানুর মন গলে যাবে। এটা সে খুব ভালোভাবে বুঝে। তাই কোন সময় এসে দেখুন সুন্দর করে শুয়ে ঘুমিয়ে আছে, দেখুন ইনোসেন্ট হয়ে ঘুমিয়ে আছে, কোনো কিছু বুঝে না সে। অথচ আমি কত ডাকলাম ম্যাঁ ম্যাঁ করে করে যে খেলা করলো। তো যেহেতু শীতকাল, আর আমি শীতকালে ওদেরকে গোসল করাই না, গরম পানি করে রোদে বসে আমি ওর হচ্ছে শরীর ক্লিন করে দিই, পিকাচুর শরীর ক্লিন করে দিই। তো যেহেতু সন্ধ্যা লেগে গিয়েছে, আজকে আর ক্লিন করব না, আমি কালকে কম্বলটাই ধুয়ে দেবো, যেহেতু কম্বলে ময়লা হয়ে যাচ্ছে, ওর শরীরে অনেক ইটের বা যে গুঁড়া সেগুলো লেগে গেছে, তো কিছুই করার নাই। ইনোসেন্ট বুড়ি খুব ভালোভাবে বুঝে নানুকে বশ করার টেকনিক সে জেনে গিয়েছে, এতটা দুষ্টু।